ওই জানোয়ার কসাই রত্নাকর যেখানে গা ঢাকা দিয়েছে, আমাদের যেতে হবে সেইখানে। ইতিমধ্যে আমার সুভদ্রা আগেই গেছে ওই জানোয়ারটাকে শাস্তি দেওয়ার জন্য, কিন্তু না, জানোয়ার কসাই রত্নাকরের বিচার করবে।
আমরা আমরা ওই কসাই রত্নাকরের বিচার চাই। ওই কসাই রত্নাকরের দূর হটো, ওই কসাই রত্নাকরের বিচার চাই।
সাবধান, সবাই খুব সাবধান, কেউ এক পা এগিয়ে আসবে না, কেউ না। এই শালা এগিয়ে আসবে এই কসাইখানায় মায়ের নামে তাকে বলি দেব, বলি। আমি কসাই, বলির নেশায় উন্মাদ। এই শান্তিপুর থানা আমি একেবারে শ্মশান করে দেবো রে, শ্মশান।
সেই শ্মশানে সুভদ্রা প্রথম জানবে কসাই রত্নাকরের চিতা।
ওই কে তুই?
সন্তান হারা মা, তুই আমার সামনে, আমার সামনে আমার খোকার মাথা কেটে নিয়েছিলি, আমি তোর মাথাটা কেটে নেব। দে, দে শয়তান, দে তোর মাথা, দে, দে জানোয়ার, দে তোর মাথা, দে, দে, দে পশু, দে তোর মাথা।
শালা খেপলি রে, শালা পাগলি মনে হচ্ছে। ওই ওই জায়গাটা সত্যব্রত মুখার্জি আসছে, আসো, বলি দেবো, বলি। এই কসাইখানায় সব করে তাকে বলি দেবো, শেষ করে দেবো একেবারে শেষ।
কোথায় পালাবি জানোয়ার? কোথায় পালাবি জানোয়ার? ক্যালেন্ডারের পাতায় তোর মৃত্যুর দিন লেখা হয়ে আছে। সময় মার।
আগাবি না, কেউ আগাবি না। যদি প্রাণে বাঁচতে চাস পালিয়ে যা, পালিয়ে যা, শেষ করে দেবো একেবারে শেষ।
শান্তিপুর থানার জনগণ বুঝিয়ে দিল যে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদেনি। কি তোমার কি হয়েছে সুভদ্রা?
কি হয়েছে তোমার? বলো, বলো তোমার কি হয়েছে? হতে পারে না। চলো সুভদ্রা, চলো, আমি তোমাকে এখনই হাসপাতালে নিয়ে যাব। আমার সঙ্গে হাসপাতালে চলো, হাসপাতালে।
না স্বামী না, হাসপাতালে যাওয়ার সময় নেই।
সুভদ্রা,
ওই দেখো, ওই দেখো স্বামী, আমাদের খোকা আমাকে ডাকছে।
সুভদ্রা,
আয়, আয় খোকা, আয়। তুই আমার কোলে খেলা করবি, আয়।
সুভদ্রা, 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 সুভদ্রা। না না না, আমি আমার স্ত্রীর জন্য কাঁদবো না, আমি আমার স্ত্রীর জন্য চোখের জল ফেলবো না, আমি কাঁদবো না। দাঁড়ান, আপনারা একটু দাঁড়ান, আমায় একটু ভাবতে দিন, আমায় একটু চিন্তা করতে দিন। সারাটা জীবন সত্যের পথে চলতে গিয়ে আজ আমি কি পেলাম? সত্য প্রতিষ্ঠা করতে গিয়ে আজ আমি সব হারালাম। আমার স্ত্রী হারালাম, আমার সন্তান হারালাম, আমার সন্তান হারালাম, আমার স্ত্রী হারালাম। তাই তাই বোধহয় ওই মিথ্যুক জানোয়ারের দল চিৎকার করে বলছে, শোন রে মানুষ ভাই, বড়ই বোকা তুই, আদিম হিংস্র মানবিকতার মাটি দিয়ে গড়া এই নির্লজ্জ পৃথিবী শুধুই অমানুষের কারখানা। তাই এই দারোগা সত্যব্রত মুখার্জি আজ চিৎকার করে বলে যাচ্ছে, যেই সত্যের ঠিকানা।
কসাইখানা।